আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, যারা বলতেছিলেন যে ভাই বুড়িং বাটিক আবার নতুন করে আনেন, আমরা কিন্তু বুড়িং বাটিক কিন্তু আবার নতুন করে আনছি। দেখেন কালার কিন্তু আগের থেকেও অনেক মানে অনেক আনছি, ঠিক আছে। কালার হচ্ছে একটা তিন ছয় নয় দশ এগারোটা কালার কিন্তু আমরা আনছি, ঠিক আছে। এইগুলার কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময়ের জন্য পাওয়া যায় না, শুধুমাত্র আপনাদের আবদারের আবদারের কারণে কিন্তু এগুলো নিয়ে এসে। দেখেন এগুলো বোরিংয়ের কাজ করা থাকবে, এগুলো কিন্তু সামনে পিছনে হাতায় সব জায়গায় কিন্তু বোরিংয়ের কাজ করা থাকবে। প্রাইস থাকবে ইনশাল্লাহ আগের থেকেও রিজনেবল রিজনেবল যেটা আর কেউ কখনো দিতে পারবে না। তবে এগুলো কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক আগে কিন্তু আমরা আনছিলাম, স্টক আউট হয়ে গেছে, তার পরবর্তীতে আপনাদের আবদারে কিন্তু আমরা আবার নিয়ে এসেছি। দেখেন এইগুলো কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। আর দেখেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের আসে, এগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে কিন্তু আপনি এক এক পিস করে নিতে পারবেন। আবার এই যে দেখেন যে বাটিকের কিন্তু এই, এই কালেকশনগুলো আছে, মনে করেন আপনার সব ধরনের কালেকশন কিন্তু একবারে অ্যাভেলেবেল চলে এসেছে। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন সকল ধরনের প্রোডাক্ট। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ এ টু জেড, এক কথা বলতে গেলে আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। তো আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন, বা যে নাম্বারটাতে আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, চাইলে আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। আর যদি আপনি আমাদের শপে আসতে চান, আমাদের শপ ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসির পরে, ভুলতা গাউসি থেকে মাত্র দশ টাকা ভাড়া আমাদের শপ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।